নমস্কার, আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা, প্রত্যেকেই তোমরা ক্যাপশনে দেখেছো দশমহাবিদ্যা। এই দশমহাবিদ্যার যে দেবদেবীগুলো আছে তাদের ছবি কি বাড়িতে অনেক আমাকে জানিয়েছে, তার জন্য আজকে এই প্রোগ্রামে আমি জানাচ্ছি দশের জন্য, যারা প্রত্যেকেই তোমরা এটা শোনো। দশমহাবিদ্যার পূজা বা দশমহাবিদ্যার ফটো তোমরা কি বাড়িতে পুজো করতে পারবে বা বাড়িতে কি তোমরা রাখতে পারবে, এমন একজন কোশ্চেন করেছে। তা আমি আজকে প্রত্যেকের জন্যই জানাচ্ছি। দশমহাবিদ্যা সেখানে কে কে, তাদের তোমাদের যারা এখনো অবধি জানাওনি, জানো না, তাদের প্রত্যেকে জানাবো দশমহাবিদ্যাকে এবং তাদের বাড়িতে পুজো করা উচিত কি বা অনুচিত। তার আগে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই বলবো এই সাবস্ক্রাইব করো, এবং যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করোনি অবশ্যই এইটুকু তোমার কাছে আশা রাখবো যে তোমার একটি শেয়ার যাতে দর্শক এগুলো দেখে উপকৃত হয়, তারা যে টিপস প্রয়োগ যেগুলো আছে সেগুলো যাতে ঘরে বসে করে মায়ের দৈব করুণাময়ী দৈব কৃপা তাদের জীবনে পড়ে তাদের জীবন সৌভাগ্য হোক, আয়ু আরোগ্য হোক এবং সর্বকার্য সংসারের অশান্তি থেকে শুরু করে যে কোনো কর্ম থেকে সাফল্য পাক। দশমহাবিদ্যার যেই ছবিগুলো, প্রথমেই আমি বলবো মা প্রথম মহাবিদ্যা কালী, দ্বিতীয় মহাবিদ্যা তারা, তৃতীয় হচ্ছে ষোড়শী, চতুর্থ হচ্ছে ভুবনেশ্বরী, পঞ্চমাং ভৈরবী, ষষ্ঠ হচ্ছে আমাদের ছিন্নমস্তা এবং সপ্তমাং ধূমাবতী, অষ্টমাং হচ্ছে দেবী বগলামুখী এবং নবমাং হচ্ছে মাতঙ্গী এবং দশম হচ্ছে মা কমলা। এই দশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা। এই দশ মহাবিদ্যার পুজো বাড়িতে যদি করা যাবে কি করা যাবে না, তার মধ্যে যে মা কালী, প্রথম এই কালীর উপাসনা আমাদের বেঙ্গলে কালীর প্রচলন অবশ্যই বেশি এবং কালীকে নিয়ে সাধনা ভজনা এবং কালী দিয়ে ক্রিয়াকলাপ বিভিন্ন হয়ে থাকে। সেই ক্ষেত্রে মা কালী যে শ্যামা কালী আমরা যে রূপটা দেখি, এই শ্যামা কালী রূপ সবাই গৃহীর জন্য অবশ্যই তারা পুজো করতে পারে, এতে নিঃসন্দেহ। কিন্তু যদি দক্ষিণা কালিকা আছে, এটিও যদি তারা পুজো করে তাতেও কোনো কিন্তু অমঙ্গল বলে হবে কোনো কিছুই নেই। কেন দক্ষিণা কালিকার পুজো, শ্যামাকালীর যেমন পুজো করলে গৃহে শান্তি, অনেকে ভাবে শ্যামাকালী মানে শান্ত, দক্ষিণাকালী মানে উগ্র। তথাপি এই সব মূর্খামি কথা। দক্ষিণাকালী হচ্ছে গৌর কৃষ্ণ বর্ণা, শ্যামাকালী হচ্ছে শ্যামবর্ণা। কৃষ্ণকালীর যে আমরা রূপে দেখি সে এরকমই হচ্ছে শ্যাম।
শ্যামাকালী। কিন্তু শ্যামাকালী আর কৃষ্ণকালী কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা। কিন্তু দক্ষিণা কালিকার যদি পুজো করার কিছু পদ্ধতি আছে, যেমন দেবীর পূজা দু রকম পদ্ধতিতে হতে পারে, এক ঘোর তন্ত্র মতে এবং বৈদিক আচারে। বাড়িতে তোমার যে পুজোটি হচ্ছে সেটি যদি দক্ষিণা কালিকার কেউ চিত্রপট রেখে হোক, কেউ মায়ের মূর্তি রেখে হোক বা শ্যামাকালী মূর্তি হোক, সেটা যদি বৈদিক আচারে হয় তাহলে সেই ক্ষেত্রে ঘরে তোমরা অবশ্যই পুজো করতে পারো, তাতে ঘরের মঙ্গল ছাড়া অমঙ্গল কোনো মতেই সে হয় না। কিন্তু যেখানে সেইখানে যদি পঞ্চমকারে এবং দেবীর কলস যদি সেটা পুরো সুরা অর্থাৎ কারণে যদি পূর্ণ কলস, মানে দেবীর সামনে যে ঘরটা পাতা হয়, যে ঘর পাতা হয়, সেই ঘরটা যদি পুরো মদ, বাংলা কথায় বলতে গেলে যে বাংলাদেশি মদ বা কারণ সেই দিয়ে যদি মায়ের ঘট বসানো হয়, বা মায়ের পঞ্চমকারে যদি মদ, মাংস, মৈথন সমস্ত দিয়ে যদি দেবীর পুজো করা হয়, তবে সেটি যারা গৃহস্থ, যারা তন্ত্র সাধনার সঙ্গে যোগ নেই, তাদের জন্য কিন্তু গৃহের মঙ্গলের তুলনায় অমঙ্গল হতে পারে। কিন্তু এছাড়া দক্ষিণা কালিকার মূর্তি গৃহে পুজো করতে অবশ্যই পারে।
তোমাদের বংশে যদি কোনো বলিদান থাকে সেখানে মায়ের পুজোয় অবশ্যই ফল বলি হোক, পশু বলি হোক অবশ্যই দিতে পারে, এখানে তাতে কোনো রকম নিঃসন্দেহে। মা তারার ক্ষেত্রে একবারে বলবো, মা তারার এখানে তিনটি রূপের যে বিশেষ করে প্রচলিত, এক জটা, নীল সরস্বতী এবং উগ্রতারা। এইখানে তিনটি তারার মধ্যে দেবীর যে আমরা রাজ রাজেশ্বরী যে উগ্রতারার যে রূপটি দেখি, যে তারা মায়ের যে তারাপীঠের যে রূপ, এটি ঘরে গৃহে পুজো করা যায়, কিন্তু মা তারা সবার জন্য সুইটেবল হয় না। কিন্তু তাকে প্রতিষ্ঠা করা আর ঘরে পুজো এনে ফটো রাখা দুটো সম্পূর্ণ আলাদা। প্রতিষ্ঠা করে যদি সঠিকভাবে সেবা অর্চনা বা সঠিকভাবে তার যদি আচার বিধানটা হয়, ঘরে আস্তে আস্তে কিন্তু আয় পয় তারা মা একদিকে ধনদায়িনী হলে ধনদায়িনী, কিন্তু হলে কি হবে, তোমার আস্তে আস্তে আয় উন্নতি সমস্ত জায়গাগুলো যদি পুজো পাঠ যদি ঠিকঠাক না হয়, সেতে কিন্তু জীবন মানে তোমার ঘরে আস্তে আস্তে তুমি বুঝতে পারবে ক্ষয়ক্ষতি হতে চলেছে। তারা মায়ের ছবি বেডরুমে কখনোই রাখা যায় না। যদি বা কারো জায়গা খুব শর্ট, তাহলে সেই ক্ষেত্রে রাখলেও যেন বিছানার দিকে সেখানে কিন্তু মুখ যাবে এরকম রাখা যাবে না। মায়ের পুজো, তারা মায়ের পুজো ঘরে অনেকেই করা যেতে পারে, কিন্তু দেবীর যে আসল বাম পা আগে যে বাম তারা বলে থাকি, এই বাম তারা কিন্তু গৃহীর জন্য বা একজটা গৃহ পুজো, একজটার পুজো কিন্তু গৃহীর জন্য নয়। গৃহী কারা? যারা চাকরি বাকরি কর্মক্ষেত্র নিয়ে মানে বিভিন্নভাবে ব্যস্ত থাকে, সংসারে ছেলে মেয়ে সমস্ত কিছু নিয়ে ব্যস্ততার মধ্যে থাকে, তাদের শুধু মানে ভগবানে একবেলা খেতে দিল, একবেলা সন্ধ্যা দিল, এইটুকুতেই সমাপ্ত। তাদের মধ্যে না আছে জপ ধ্যান কোনো কিছু সঠিক ঠিক টাইমে করতে পারছে না। প্রপার গৃহী যারা, যাদের মধ্যে কোনো আধ্যাত্মিক গুরুমন্ত্র ঠিকঠাকভাবে নেওয়া হয়, তাই গৃহীরা সব ওই দশমহাবিদ্যা সবার যে পুজো করতে পারবে এটা করা। বিশেষ করে তারা মা সবার জন্য সুইটেবল হবে না, কিন্তু মাকে মা রূপে পুজো করা যেতে পারে, কিন্তু ফটো রাখা, দেবীকে প্রতিষ্ঠা করা দুটো কিন্তু পৃথক আছে। এছাড়া দেবী ষোড়শী পুজো কিন্তু বা ষোড়শী মায়ের ষোড়শীর যে রূপটা রয়েছে, এটি ফটো ঘরে রাখলে কোনো খারাপ কোনো কিছু হবে না, সেখানে ফটো রাখা যেতে পারে, তবে প্রতিষ্ঠা না করাটাই ভালো। ষোড়শী বা কামেশ্বরী বা কামাখ্যা এটি গৃহীরা ঘরে পুজো বা প্রতিষ্ঠা না করার বাঞ্ছনীয়। দেবীর ফটো রাখলে কোনো কিছু অসুবিধা নেই। এছাড়া ভৈরবী বা ছিন্নমস্তা যারা গৃহীরা রয়েছে তারা অবশ্যই এই ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী এই তিনটি মহাবিদ্যার ছবি আমি এক কথায় না বলবো, তারা কোনো ছবি রাখা বা গৃহী ঘরে রেখে পুজো করা, অনেকে আছে দেখতে ভালো লাগা, পয়সা আছে আমি করে রেখে দিলাম দশমহাবিদ্যা একসঙ্গে, এইগুলো কিন্তু গৃহী অনেক আছে তান্ত্রিক, অনেক তান্ত্রিকের বাড়িতে দেখা যায় 10 মহাবিদ্যা একসঙ্গে ছোট ছোট মূর্তি করে করে রেখে দিয়েছে, কিন্তু এটা কিন্তু তথাপি কোনো বাঞ্ছনীয় স্বাস্থ্যসম্মত নয়। তার মন চেয়েছে দশমহাবিদ্যা বা নবগ্রহ মন্দির একসঙ্গে করে রেখে দিয়েছে, কিন্তু এইগুলো কিন্তু কোনো কি বলবো লোক দেখানো দেখে মনে হচ্ছে কত সুন্দর লাগছে, কিন্তু বিষয়টা হচ্ছে একটা মহাবিদ্যাকে নিয়ে পূজা সেবা অর্চনা করতে গেলেই তার সময় হয়ে যায়। এই দশমহাবিদ্যার যে উগ্র প্রভাব, উগ্র টেম্পার, যে সাধক যদি সেই লেভেলের যদি না হয়, তাকে ভজনা করার ক্ষমতা তার মধ্যে নেই। এতে সংসারেও অশান্তি ক্ষয় হয়, নিজের মাইন্ড অশান্তিপূর্ণ হয় এবং সে আস্তে আস্তে উপরে উঠতে উঠতে সে নিচেই পতিত হয়, অর্থাৎ তার মনের মধ্যে অশান্তি এমন ঢুকে যায় সে সংসার থেকে সংসারে আর তার ভালো লাগবে না এবং মানসিক জীবনেও সে নানা রকম অশান্তি ফিল করবে। দশমহাবিদ্যার মধ্যে ত্রিশক্তি, তিনটে মহাবিদ্যা একসঙ্গে রাখা যেতে পারে, অধিক না হওয়াই বেশ ভালো। তাদের ফটো রাখা যেতে পারে, কিন্তু সবাইকে একসঙ্গে প্রতিষ্ঠা শাস্ত্রে কিন্তু এগুলো না করাটাই বেটার। তো মা কালী প্রতিষ্ঠা করলে মায়ের কালীর মধ্যে কিন্তু দশমহাবিদ্যা আমরা পেতে পারি, মা তারাকে প্রতিষ্ঠা করলে মা তারার মধ্যেই আমরা দশমহাবিদ্যার পুজো করতে পারি, কিন্তু তার জন্য আলাদা আলাদা মূর্তি করে রাখা বা লোক দেখানোর কোনো দরকার নেই। এতে যত বাড়াবে তত কি হবে, মনের এক জায়গায় একাধিক ঠাকুর যেমন ভালো না, যত তুমি বাড়াবে তত তোমার জীবনে অশান্তিতে ভরে যাবে। এইবার বগলামুখী যা নিয়ে আসি, বগলামুখীর ছবি অবশ্যই গৃহীরা ঘরে রাখতে পারো। মাকে মঙ্গলবার করে ফুল, চন্দন, হলুদ সমস্ত কিছু দিয়ে মাকে পুজো পাঠ সব কিছু করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে বগলামুখী প্রতিষ্ঠা কোনো গৃহীরা না করা ভালো, যদি কেননা আর যদি বা করে সেই ক্ষেত্রে সবার সুইটেবল না হতে পারে। কেন এই যদি শুট না করে রক্তক্ষরণ এবং অ্যাক্সিডেন্ট পর্যন্ত বা উল্টো আরো শত্রু ক্ষয়ক্ষতিতে এ হতে পারে। এবার শত্রু দমনের তুলনায় শত্রু নানা রকম প্রবলেম হয়ে যেতে পারে। তাই বগলামুখী প্রতিষ্ঠা করার থেকে দেবীর ফটো রেখে পুজো করাটাই সবচেয়ে বেটার হবে। আর এছাড়া মাতঙ্গী সাধনা, মাতঙ্গী নিয়ে যারা সাধনা করছো তারা মাতঙ্গী সাধনা করতে পারে। মাতঙ্গীর তবে ছবি বা ঘরে না রাখাটাই বেটার, মাতঙ্গীর ছবি ঘরে না রাখাটাই তবে বেটার। কিন্তু বিষয়টা হচ্ছে মাতঙ্গী সাধনা মধ্যে যারা রয়েছে তারা মাতঙ্গী সাধনা, উচ্ছিষ্ট চান্ডালিনী সাধনা এই সমস্ত কিছু তারা করতে পারে ঘরে। তবে মাতঙ্গী সাধনা বা মাতঙ্গীর ছবিগুলো রাখা যাবে না, কমলার ছবি তবে রাখা যেতেই পারে। এই হচ্ছে বিষয়। তা দশমহাবিদ্যার আজকে আমি ক্রিয়া করলাম যে দশমহাবিদ্যার কোন ছবি ঘরে রাখা যায় এবং কোন ছবি রাখা যায় না। ভৈরবজির ছবি ঘরে কিন্তু রাখা যায় না, ভৈরবের পুজো কিন্তু ঘরে করা যায় না। উচ্ছিষ্ট গণপতি গণেশের আর রূপ হয়, কিন্তু উচ্ছিষ্ট গণেশ যেমন পৈশাচিক গণেশ, গণেশেরও বিভিন্ন রূপ থাকে, সেইগুলো কিন্তু ঘরের জন্য সুইটেবল হয় না। ঘরে তাই সব ছবি সব জায়গায় গেলাম, সব একটা একটা করে ছবি এক একটা তীর্থস্থান থেকে কিনে এনে ঘরে বসিয়ে দিলাম, এটা একদমই করা যাবে না। বর্গভীমা যাচ্ছ ঘুরতে, বর্গভীমার ছবি এনে ঘরে বসিয়ে দিলাম। গুহ্যকালী যাচ্ছ ঘুরতে, গুহ্যকালী মায়ের ছবি এনে ঘরে বসিয়ে দিলাম। এগুলো কিন্তু করলে কিন্তু বাস্তু নানা রকম প্রবলেম ক্রিয়েট করবে। তুমি তাদের জিনিসগুলো আনছো, তার ছবি চিত্রপট রাখতেই পারো, তোমার পয়সা আছে, কিন্তু তাদের সেবা অর্চনা তাদের অবশ্যই তোমাকে জানতে হবে। মাকে অবশ্যই মা রূপে পুজো অবশ্যই করা যায়, কিন্তু সবার জন্য কিন্তু সবকিছু সুইটেবল না হতে পারে। জয় গুরু বাম, জয় মাতারা। প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে চৈতন্য হোক। আর মা করুণাময়ী তারার আশীর্বাদ তোমার জীবনে সফলতা বা তোমার ঘরে সমস্ত সাফল্য নিয়ে আসুক। জয় মা।